আচ্ছা, মনের মানুষের কষ্ট না?
জি।
আচ্ছা, তো মনের মানুষের কষ্ট কেন আপনার? আপনার দেখতে অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া, কিন্তু আপনার মনের মানুষের কষ্ট কি কারণে বলবেন?
স্মার্ট থাকলে, সুন্দর থাকলে কি মানুষের জীবন সুন্দর হয় ভাই? সুন্দর থাকার জন্য মানুষের জীবনে একটা সুন্দর মানুষের প্রয়োজন, তার জন্যই সুন্দর মানুষটার জন্যই প্রতিবেদনে আসছে। কেউ যদি ভালোবেসে যদি বিয়ে শাদী করে ভাই, তাহলে বিয়ে শাদী করবো। অনেক কষ্টে জীবন যাপন করতেছি ভাই, শুধু আম্মুরে নিয়ে একটা এখানে বাসা ভাড়া থাকি ভাই আমি।
আচ্ছা আচ্ছা, মানে সারা জীবনের জন্য চাচ্ছেন না?
জি জি। হ্যাঁ, এক দুই দিনের ভালোবাসা তো দরকার নাই ভাই, সারা জীবনের ভালোবাসাটাই তো অনেক কিছু। তো পাঁচশো হাজার টাকা দিয়ে কেউ সাহায্য সহযোগিতা করলেও সেটা আমার দরকার নাই ভাই, কারো সাহায্য চাই না। যে আমারে ভালোবাসা, যে আমারে বিয়ে করতে পারবে ভাই, আমি তাকেই চাই। সে বয়স্ক লোক হোক ভাই, আমার কোনো সমস্যা নাই। বয়স্ক মানুষ হইলে আমার আরো ভালো, কারণ বয়স্ক মানুষরা ভাই কখনো বউ ছাড়ে না, বুঝতে পারছেন? সে যদি বয়স্ক হয়েও যদি আমার বিয়ে শাদী করতে চায়, তারপরেও আমি আলহামদুলিল্লাহ রাজি আছি। সে যদি আমার পাশে থেকে আমার দুই বেলা দুই মুঠো খাওয়ান দিতে পারে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারে ভাই, তা আমি এমন একটা মানুষের জন্য প্রতিবেদনের সামনে আসছি।
আচ্ছা আচ্ছা।
আমার বাবা দ্বিতীয় একটা বিয়ে করছে, তো তার জন্য আর বগুড়াতে আমার যাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, তো বাবা দ্বিতীয় বিয়ে করেছে নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, কয় ভাই বোন?
আমার দুইটা ভাইয়া আছে, তাদের সাথে আমার সম্পর্ক নাই। তারপরে আমার আব্বার সাথে কোনো সম্পর্ক নাই, আমার বাবার সাথে, আমার ভাইদের সাথে সম্পর্ক নাই। আমি এখন আমার মায়ের সাথেই থাকি ভাই, শুধু আমি আর আমার আমার আম্মু থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আম্মু বয়স্ক মানুষ ভাই, কোনো কাজ কাম করতে পারে না। আমি পার্লারে কাজ করে এই দিয়া টুকটাক করে সংসার চলে ভাই, ঘর ভাড়া দেই। এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যে সুন্দর একটা মনের মানুষ যদি আমার দিকে হাত বাড়া দেয় ভাই, তার হাতটা যেন আমি শক্ত করে ধরতে পারি, তার যেন ভালোবাসতে পারি।